নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো কিছু আপনার জীবনে ঘটা দৈনন্দিন জীবনে কিছু ঘটনা, যেগুলোকে কেউ বলছেন কুসংস্কার, যেগুলোকে কুসংস্কার হিসেবে অনেকে মানছেন কিন্তু নেগেটিভ হিসেবে ভাবছেন, কিন্তু যেগুলো কুসংস্কারের তালিকায় রয়েছে কিন্তু শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। আমি এমন কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর, আপনারা মন্দিরে যান, মন্দিরে গেলে দেখেন যে মন্দিরের সামনে একটি কুকুর রয়েছে, কালো কুকুর রয়েছে। আপনারা ভাবছেন হয়তো অশুভ, কিন্তু নয়। মন্দিরের ভেতরে মন্দিরে যাওয়ার আগে যদি দেখেন মন্দিরের বাইরে কালো কুকুর রয়েছে, একদমই সেটা অশুভ নয়। আপনারা ভাবেন এটা অশুভ, কিন্তু অশুভ নয়, এটা আপনার জীবনে ভালো বার্তা দিচ্ছে। কালো কুকুর মানে মহাকালকে ইন্ডিকেট করছে। মহাকাল, আপনার মহাকালের দর্শন করে আপনি যাচ্ছেন, অর্থাৎ আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন। মন্দিরে গেলেই যে ঈশ্বর মুখ তুলে তাকাবে সেটা কিন্তু নয়, কিন্তু মন্দিরে যাওয়ার আগে যখন আপনি কালো কুকুর দেখছেন, দেখে মন্দিরে প্রবেশ করছেন, সেটা আপনার জন্য ভালো ফল আনতে চলেছে। দ্বিতীয়ত, অনেক একটা প্রচলিত একটা কথা, সেটা হচ্ছে আপনি কোনো কীর্তনে গেলেন, কোনো মন্দিরে গেলেন, বাইরে জুতো রেখে যাচ্ছেন, এসে দেখছেন জুতোটা চুরি হয়ে গেল, দুঃখ পাবেন না। ভাববেন আপনার জীবনের দুঃখটাকে কেউ নিয়ে চলে যাচ্ছে। আপনারা যেটা ভুল ভাবতেন, আসলে এটা ভুল নয়। আপনারা ভাবতেন জিনিসটা ভুল, কিন্তু এটা ভুল নয়। আপনি যদি মন্দিরে যান, যদি কেউ জুতো নিয়ে আপনার চলে যায়, টেনশন করে তো আরও আনন্দ পান, আপনার জীবন থেকে দুঃখটা সে নিয়ে যাচ্ছে। তো আরেকটা আরও প্রচলিত একটা সংস্কার, বাড়ির উপরে, বাড়ির ঘরের উপরে কাক বসে থাকে, কালো কাক। আপনারা কি করেন তখন? কাকটাকে তাড়ান, মারেন, বাজে ভাষা ইউজ করেন। না, বাড়ির উপরে কাক থাকা মানে কাক কিন্তু ভাবতে হবে শনির বাহন, অর্থাৎ কাক আপনার জীবনে ভালো ফল বয়ে আনবে। আপনি কাককে তাড়িয়ে দিচ্ছেন মানে শনিকে আপনার বাড়ি থেকে বার করে দিচ্ছেন। শনির কিন্তু কুপ্রভাব আপনার জীবনে পড়বে। বাড়িতে কাক বসলে, বাড়ির ছাদে বা বাড়িতে কোথাও কাক বসলে একদম তাড়াবেন না।
তাকে আপনি সে যেমন আছে তেমন থাকুক, তাকে ভালো কিছু খেতে দিন, এটা আপনার জন্য ভালো হবে। এই সমস্ত সংস্কারগুলো আপনারা জানতেন ভুল, কিন্তু ভুল নয়, খারাপ। কিন্তু এই সমস্ত সংস্কারগুলো খারাপ নয়, এই সংস্কারগুলো ভালো, পজিটিভ প্রভাব আছে। এগুলো মেনে চলুন, আপনার জন্য ভালো হবে। ঠিক এমন সুন্দর শাস্ত্র সম্বন্ধীয় শাস্ত্রের ভেতরের গোপন কথা জানতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিতে ভুলবেন না। নমস্কার।